শুধু আমি একা না, আমার সাথে যে ছজন ছিল আমরা সবাই পেছনে যখন ঘুরি সবাই ঘুরি, একজন তাকাই তো পেছনে সবাই তাকাই। তো তখন দেখলাম ওই যে সোশ্যাল মিডিয়ায় একটু সার্চ করে দেখো, যেখানে কাঞ্চনজঙ্ঘা।
এক্সপ্রেসের।
নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত দুটো ঘটনা নিয়ে। দুটো ঘটনা খুব মনোযোগ সহকারে তোমাদের সকলকে বলবো শুনতে, বেশি কথা বলে সময় নষ্ট করবো না, সোজা যাব ঘটনায়। এমন একটা ঘটনা সত্যি তোমাদের কিভাবে যে বলবো, তোমরা অনেকেই বলো যে আত্মা, মানুষ মারা যাওয়ার পর আত্মা হয়। হ্যাঁ, আজকে আমি সেই ঘটনাই বলবো যে মানুষ মারা যাওয়ার পর যারা অতৃপ্ত, যারা অকাল মৃত্যু বরণ করে, যাদের মৃত্যুর সময় না, তারা কিন্তু আত্মারূপে ঘুরে বেড়ায়, তাদের আত্মা কিন্তু মুক্তি পায় না। আমাদের এক ভাই জলপাইগুড়ি থেকে ঘটনাটা আমাকে শেয়ার করে, বলে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, আমাদের কিছুদিন আগে একটি ট্রেন দুর্ঘটনা, তোমরা আশা করি সবাই নিউজে শুনেছ। হ্যাঁ, একটা ট্রেন দুর্ঘটনা হয়েছে, যেটা হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো দর্শক বন্ধুরা, আমরা সবাই জানি, আমরা নিউজে, আমরা টিভিতে, আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আমরা শুনেছি যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আমাদের যেটা দুর্ঘটনা হয়েছে, একটা ঘটনা মর্মান্তিক, সেখানে শোনানো হয়েছে যে প্রায় 25 জন আহত, 100 জন একটু আশঙ্কাজনকভাবে জখম হয়েছে, আর প্রায় 5 থেকে 10 জন হার্ডলি মারা গেছে। আমরা এই ঘটনাটা শুনেছি, কিন্তু বাস্তবে কি তাই? কখনোই না। প্রচুর মানুষ মারা গেছে ওখানে। আর একটা ঘটনা, সেটা হচ্ছে ওখানে যে ট্রেন অ্যাক্সিডেন্টটা হয়েছে, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, ওর পরে জানো ওখানে স্থানীয় যারা লোকালিটি, যারা স্থানীয় বাসিন্দার আছে, তারা এখনো পর্যন্ত যারা মারা গেছে সেখানে তাদের অস্তিত্ব তারা রাতের বেলা বুঝতে পারে যে তাদের আত্মাগুলো এখনো ওখানে আর্তনাদ করে, চিৎকার পারে, ওখানে কান্না করে। হ্যাঁ, যেটা তোমরা শুনছো একদম বাস্তব শুনছো। আমাদের ভাই যার বাড়ি হচ্ছে স্থানীয় ওখানেই, ভাই বলেছে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, যখন অ্যাক্সিডেন্টটা হয় আমরা তখন গেছিলাম ওখানে সকালবেলা। তো যেতে এমন একটা বিপর্যস্ত, এমনভাবে ওই ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা মালগাড়ির সাথে, মানে তুমি দেখলে না তোমার গায়ের লোমগুলো খাড়া হয়ে যাবে। তুমি ভাবো ওখানে যারা ট্রেনের বগিতে ছিল তাদের কি অবস্থা, তারা কি একদম সুরক্ষিত? তারা কি সবাই বেঁচে গেছে? কখনোই না। তারা যে ওই ট্রেনের বগির মধ্যে যারা মারা গেছে ওরকম অবস্থায় তাদের যে আত্মাগুলো, তাদের এখন ওখানে রাতের বেলা ভয়তে কেউ যায় না। বলে গ্রামের যারা আমরা লোকালের লোকজন আছি, ওইখানে ভয়তে আমরা সন্ধ্যার পর থেকে 5টা বেজে গেলে ওইদিকে আমরা কেউ যাই না। ওইদিকে দূর দূরান্তে কিন্তু বাড়িঘর আছে, যে নেই তা না। বলছে রাতের বেলা পাশের এক কাকা, এবার ওরা অনেক দিন ধরেই হয়ে যাওয়ার প্রায় 3-4 দিন পর থেকে শুনছে যে ওখানে নাকি এরকম তাদের আত্মাগুলো নাকি ঘুরে বেড়ায়, ওই ট্র্যাকের মধ্যে নাকি ঘুরে বেড়াচ্ছে। এবার একটা হয় না যে একটা কোনো জায়গায় বা কোনো বাড়িতে পরপর দুটো তিনটে মানুষ মারা গেলে পাড়ায় সবাই বলে, এই ওই বাড়িটার কাছে কিন্তু যাবি না, ওরা মারা গেছে, ওদের আত্মাগুলো ওখানে ঘুরছে। এরকম একটা আমাদের ভয় থাকে। এটা বলতে পারো একটা অন্ধবিশ্বাস, আবার বলতে পারো যে বাস্তবেও হয়। তো এরকম আমরা কদিন ধরে শুনছি যে এরকম নাকি আর্তনাদ করছে, রাতের বেলা নাকি মহিলাদের চিৎকার কান্না এসব নাকি শোনা যায়। তো আমরা সবাই পাড়ার ছেলেরা একদিন ফুচকা খাচ্ছি দাঁড়িয়ে, তো পাশের এক কাকা আমাদের বাড়িতেই থাকে পাশাপাশি, সেই কাকা মানে আমার আপন কাকা না, কাকা বলে ডাকি। তো সেই কাকা ওখান থেকে আসছে, আসতে গিয়ে কাকা তখন বলল যে জানিস ওই যে ট্রেন দুর্ঘটনা হলো না, এখনো পর্যন্ত লাইন পরিষ্কার হয়নি, বগি আছে। বললো ওখানে জানিস লাইনের ধারে তো বগিগুলো পড়ে রয়েছে, কোনোদিন রাতের বেলা তোরা যাস, তোরা তো পোলাপান মানুষ, গিয়ে দেখবি, তোদের তো এখন রক্ত গরম, রাতের বেলা যাবি দেখবি ওখানে মহিলারা চিৎকার পাচ্ছে, কিন্তু একটা মহিলা বা কোনো অদৃশ্য তুমি দেখতে পারবে না, কিন্তু চিৎকার কান্না এগুলো কারা করে? চিৎকার কান্না এগুলো তো যারা মারা গেছে তাদেরই তো আত্মাগুলো, তারাই তো কাঁদছে, তারাই তো চিৎকার করছে। যখন ট্রেনটা ওরকম ভাবে অ্যাক্সিডেন্ট হয়, যেরকম মালগাড়িটা আমরা দেখেছি টিভিতে যে মালগাড়িটা পেছন থেকে ধাক্কা মারলো, আর যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছিল সেটা কিভাবে উঠে গেছে ওপরে, পুরো ব্র্যান্ড হয়ে গেছে। তো এই জিনিসগুলো আমরা যে টিভিতে গ্রাফিক্স করে আমাদের দেখায় সবই তো আমরা দেখি, তো ওখানে কিন্তু বাস্তব যারা ছিল তারা ওগুলো দেখেছে। আমাদের ভাই বলে, দিদি ভাই ওই কাকা যখন এসে বলে না, আমরা তখন ফুচকা খাচ্ছিলাম, তো পাড়ার আমরা 7-8টা ছেলে প্রত্যেক দিন আমরা আড্ডা মারি। তো ওই কাকা বলে চলে গেল। তো আমাদের মধ্যে একটি সিনিয়র দাদা ছিল, তো সেই দাদা বলল চল না এখন তো গেলে পারে হয়, যাবি? তো তখন 7টা 7:30 বাজে। তো আমি তখন বললাম যে না না এখন যাব না, এখন গেলে পারে কি হবে, আর যদি ভয় পেতে হয় তাহলে পরে রাতের দিকে যাব। তো বললো রাতের দিকে বাড়ি থেকে যেতে দেবে? বললো হ্যাঁ, বলবো কেন, আমরা ওই অ্যাক্সিডেন্ট হয়েছে যেখানে সেই স্থানে যাব, বলবো আমরা একটুখানি বন্ধুর বাড়ি যাচ্ছি। সবাই সবার বন্ধুর বাড়ি বলে রাতের বেলা, বেশি রাত না, 10:30টার সময় খাওয়া দাওয়া হয়ে গেছে, হাঁটতে হাঁটতে বললো ওই বন্ধুর বাড়ি যাচ্ছি, ও বলেছে ওই বন্ধুর বাড়ি যাচ্ছি বলে সবাই 5-6 জন একসঙ্গে হচ্ছে, 2-3 জন আসেনি, 5-6 জন বলছে দিদি ভাই আমরা যেখানে ট্রেনের বগিগুলো এখনো সাইড করে রাখা আছে ওখানে যাই।
এটা প্রায় কথাটা বলছি আমি কিন্তু 3-4 দিন আগেকার কথা। বলছে দিদিভাই যাই। যাওয়ার পর রাত্রেবেলা 10:30 বাজে, একদম রেল লাইন শুনশান ফাঁকা। আগে যদিও কোনো লোকজন ওই ধার দিয়ে আসা যাওয়া করতো, কেন দূরে দূরে বাড়িঘর আছে, ওই ট্রেন অ্যাক্সিডেন্টের পর থেকে ওইদিকে কেউ ভুল করেও মানে সূর্য অস্ত চলে যাওয়ার পর আর কেউ তাকায় না, যাওয়া তো দূরের কথা। তো রাত্রেবেলা 10:30টার সময় যখন আমরা যাই তখন পুরো শুনশান ফাঁকা, ট্র্যাকের উপর দাঁড়িয়ে রয়েছি, দেখলাম ট্রেন টেন আসছে না, পুরো চুপচাপ আমরা 7-8 জন ওখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে নিজেদের মধ্যে কথোপকথন করছি। হট করে যে বগিটা সাইডে রাখা রয়েছে ওই বগি থেকে মানে কি বলতো, কেউ যদি ঝটপট ঝটপট করে নেমে আসে না, একটা শব্দ হয় না পায়ের, মানে লোহার মধ্যে হাঁটলে, ঠিক ওই রকমই একটা শব্দ পাই। তো আমরা সবাই কিন্তু চমকে উঠলাম যে কি হলো। আর সেই দিনকে না ওয়েদারটা প্রচন্ড মেঘলা ছিল সকাল থেকে, বুঝতে পারছো আমি কোন দিনের কথা বলছি, 2-3 দিন আগে মেঘলা ছিল, আর সন্ধ্যা থেকে বেশ হাওয়া চলছে, বৃষ্টি টিষ্টির কোনো ব্যাপার নেই। তো আমাদের ভাই বলছে, দিদি ভাই ওই আওয়াজটা পাওয়া মাত্র সবাই সবার মুখের দিকে তাকাচ্ছি। তো সবাই ইশারা করে বললো চুপ চুপ করে দাঁড়িয়ে থেকে দেখ, এরকম হতে পারে চোর টোর আছে বা কিছু। তো আমরা তো প্রথমেই আগে কিছু না দেখে আমরা লোকের কথায় কখনোই সেটা কান দেবো না যে না এখানে কোনো ভূত আছে, যারা মারা গেছে তাদের আত্মাই এরকম করছে, এরকম কোনো ব্যাপার না। তো আমরা সব এখনকার জেনারেশন, আমরা ভয় পাই না, সত্যি কথা বলতে ভয় পেলে আমরা ভূত দেখতে যেতাম না। তো আমরা ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে প্রথম একটা আওয়াজ শুনি, তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি আর কোনো রকম কোনো শব্দ হচ্ছে না। তো আমাদের মধ্যে সিনিয়র দাদা, তো ওই দাদা তখন বলল যে চল বাড়ি ফিরে যাই, 11টা বাজতে যাচ্ছে, ও কাকা ফালতু কথা বলেছে, হয়তো কাকা খেয়ে আসছিল একটুখানি বেশি হয়ে গেছে, বুঝেছিস, চল বলে যখন আমরা চলে আসবো ট্র্যাকের উপর থেকে হাঁটছি অনেকটা লম্বা হেঁটে, তারপর আমরা ভাবলাম আমরা ওখান থেকে ট্র্যাকের ওপাশ থেকেও আমরা চলে আসতে পারতাম মাঠ থেকে। তো সিনিয়র দাদা আরো যারা ছিল ওরা বললো চল এখন তো ট্রেন নেই, ট্র্যাকের উপর দিয়ে হেঁটে যাই, হেঁটে গিয়ে আমরা ওই দিক থেকে নামবো, ওই দিক দিয়ে নামলে পারে আমাদের বাড়িটা একটু কাছে হয়। তো আমি বললাম ঠিক আছে। তো ওই দাদা বলল যে ট্র্যাকের উপর দিয়ে হেঁটে চল, হেঁটে গেলে পারে তাহলে একটুখানি সামনে দিয়ে হেঁটে গিয়ে নামবো, ট্রেন তো নেই। তো আমরা সেরকম ওই দাদার কথা শুনে আমরা ট্র্যাকের উপর থেকে হাঁটছি। এইবার আমরা যখন ওই ট্র্যাকটাকে ক্রস করে অনেকটা চলে আসি, তখনই একটা মহিলার আর্তনাদ করে চিৎকার পাড়ার শব্দ শুনি, খুব জোরে একটা চিপা গলা। যখন শুনি আমরা সবাই ওই রেল লাইনের ট্র্যাকের মধ্যে দাঁড়িয়ে পড়ি। হ্যাঁ, আমাদের তখন পুরো শরীর না মানে ঠান্ডা হয়ে গেছে, প্রতি কটা মানুষ আমরা যারা ছিলাম বন্ধু সবার এক অবস্থা। এবার আমরা পাশাপাশি পাশাপাশি ট্র্যাক দিয়ে হাঁটছি। তো আস্তে আস্তে তখন ওরা বলছে, যারা আরো ছিল আমাদের সাথে বন্ধু, এখানে আমি কারোর নাম নেব না, তো ওরা তখন বলছে যে কিরে মহিলা, সত্যি তো কাকা ঠিকই বলেছিল, দেখ একটা মহিলা কিরকম চিৎকার পারলো না। তখন আমি বললাম, দেখ বুঝতে পারছি এখানে নিশ্চয়ই কাকা ঠিকই বলেছে। কাকা কেন, পাড়ার সবাই তো বলছে যে ওরা নাকি মারা গেছে যারা যারা, তাদের আত্মাগুলো নাকি এখানে ঘুরে বেড়াচ্ছে, যে তাড়াতাড়ি চল যার যার বাড়ি চলে যাই। তো এই বলে যখন আমরা বাড়ি আসছি, বিশ্বাস করবে না, ওই যে ট্র্যাকের ওখানে অনেকে কান্নার শব্দ শুনছি। প্রথমে তো একটা মহিলার চিৎকার শুনলাম, তারপর না মানে কি বলবো, মহিলা পুরুষ বাচ্চা সবার কণ্ঠ একসাথে যদি আর্তনাদ করে কাঁদে, সেই শব্দ শুনতে পাই খুব অল্প সময়ের জন্য। মনে হলো হাওয়ায় একটা কান্না যেরকম মানে দূর থেকে ভেসে আসে, ওরকমই একটা আওয়াজ আমাদের কানে ভেসে আসলো। শোনা মাত্র আমরা না ঘুরে তাকাই। আমরা যখন ঘুরে তাকালাম তখন আমরা কি বলবো, হয়তো এই কথা শুনে হয়তো অধিকাংশ মানুষই ভাববে যে না এটা ভুল কোনো ধারণা, কিন্তু বাস্তবে ওখানে প্রেজেন্ট আমরা ছিলাম তো, শুধু আমি একা না, আমার সাথে যে ছজন ছিল আমরা সবাই পেছনে যখন ঘুরি সবাই ঘুরি, একজন তাকাই তো পেছনে সবাই তাকাই। তো তখন দেখলাম ওই যে ট্র্যাক যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, ওখানটা না হলেও 10 থেকে 12 জন মানুষ দাঁড়িয়ে রয়েছে, যাদের পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু ওখানে মানুষ দাঁড়িয়ে রয়েছে। তবে ওগুলো কোনো মানুষ না, কারণ আমরা তাকিয়ে যখন আবার আমরা সামনের দিকে ছুটে আসছি, যে আমরা ট্র্যাক থেকে নেমে এবার বাড়ির দিকে যাব, ছুটে আসছি, তখন আমরা যখন ট্র্যাক থেকে ছুটে মাঠের দিকে নামবো, প্রায় মাঠের দিকে প্রায় আমাদের 4-5 জন এগিয়ে গেছে, তখন আমরা পেছনে 2-3 জন তাকিয়ে দেখি ওখানে কেউ নেই, কেউ নেই। আমরা ওখান থেকে চিৎকার করতে করতে সোজা আমাদের বাড়ি যাই, গ্রামের বাড়িতে। সবাই যে যার মতো বাড়ি যায়। বাড়ি গিয়ে আমরা শুয়ে পড়ি, কাউকে কোনো কথা বলিনি, যে যার বাড়িতে চলে যাই। ফোনে ফোনে আমরা সবাই শুয়ে কথা বললাম যে না এখানে সত্যি তো এরকম একটা হয়েছে, কি করা যাবে, কারণ এখানে অনেক মহিলা, অনেক বাচ্চা, অনেক মানুষ আছে যারা ওখান থেকে যাওয়া আসা করে, সকালবেলা স্কুলে যায়, বাজারে যায়, ওই রেল লাইনের ট্র্যাকের ওখান থেকে তাড়াতাড়ি হবে বলে। তো এইরকম একটা যদি মর্মান্তিক ঘটনা ঘটে যাওয়ার পর তাদের যদি আত্মাগুলো ওখানে ঘুরে বেড়ায়, তারপর এখন যা হচ্ছে এটা তো দিনে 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 যত সময় যাবে ওদের উপস্থিতি তো ওখানে আস্তে আস্তে বাড়বে, আত্মাগুলো তো আরো পাওয়ারফুল হবে না। আমাদের এখনো পর্যন্ত সেই ভয় আতঙ্কে আমরা ওখানে রয়েছি, আমাদের ভাই জানায়। তারপর ভাই বলে, দিদি ভাই এটা তুমি যদি সোশ্যাল মিডিয়ায় একটু সার্চ করে দেখো, যেখানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা দুর্ঘটনা হয় একটা মালগাড়ির সাথে, ওখানে দেখবে আমাদের স্থানীয় পুলিশ আসে। হ্যাঁ, পুলিশ আসে, কারণ আমরা গ্রামবাসী যারা আছি, তো আমরা গিয়ে ওখানে নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন আছে ওখানে আমরা খবর দিই যে এরকম রাতের বেলা ওই যে বগিগুলো পড়ে রয়েছে ওগুলো তাড়াতাড়ি ওখান থেকে সরানো হোক, কারণ ওখান থেকে রাতের বেলা আর্তনাদ, মহিলাদের, পুরুষের, বাচ্চার কান্নার শব্দ আমরা শুনতে পাচ্ছি। ওখানে আত্মা আছে, যারা মারা গেছে আত্মা হয়ে ওখানে ঘুরে বেড়াচ্ছে। আমরা গ্রামবাসী, আমাদের ভয় লাগছে, কারণ হয়তো আস্তে আস্তে সেই জিনিসটা, সেই জায়গাটা অনেক পুরনো হয়ে যাবে, কিন্তু আমাদের কাকা বাবা ওনারা কিন্তু পুরুষ মানুষ, তো আস্তে আস্তে রাতের যতদিন হবে ওখান থেকে রাতের বেলা মানে যতদিন যাবে পুরনো হবে, রাতের বেলা তো আসা যাওয়া করবে, তো কিছু একটা তো অঘটন ঘটতে পারে, অথবা কোনো আত্মা বলা যায় না, সে তো পেছনে পেছনে বাড়িতেও চলে আসতে পারে। তো তার জন্য আমরা পুলিশকে গিয়ে স্থানীয় বলি। তো পুলিশ বললো ঠিক আছে, তোমরা এসছো, হাসলো পুলিশ, হাস্যকর ভাবলো। তারপর পুলিশ বললো ঠিক আছে আজকে রাতে যাচ্ছি। তো এই গেল আমাবস্যা, সেদিন রাতের বেলা পুলিশ এসছিল ওখানে। তো পুলিশ এসেছে, খুব ভালো কথা, রাতের বেলা তখন 10:30 11টা বাজে, কিন্তু পুলিশ একা আসেনি। আর পুলিশ এসে ওখানে খুব জোর 5 মিনিট ছিল, তারপর ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপর গ্রামের লোককে পরের দিন সকালবেলা এসে বলল যে এটা আমাদের সোশ্যাল মিডিয়াতেও দেখিয়েছে, দেখে নিতে পারো তোমরা। বলল যে না, ওখানে ওরকম কোনো কিছু নেই, যারা মারা গেছে খুব কম সংখ্যক লোক, কিন্তু মোটেও কম সংখ্যক লোক ওখানে মারা যায়নি যেটা বলা হয়েছে। বললো তারা মরে গেছে, তাদের নিয়ে চলে যাওয়া হয়েছে, তাদের কাজও হয়ে গেছে। এগুলো হচ্ছে গ্রামের লোকের একটা অন্ধবিশ্বাস, ওরা কুসংস্কার আর ওটা গুজব রটাচ্ছে, কিন্তু আদেও ওটা কোনো কুসংস্কার বা অন্ধবিশ্বাস না, আর ওটা কোনো গুজব পাড়ার লোক রটাচ্ছে না। ওখানে যারা মারা গেছে তাদের আত্মাগুলো রাতের বেলা কাঁদে, চিৎকার পারে। এটা গ্রামবাসীরা প্রত্যক্ষদর্শী, হ্যাঁ এটা প্রত্যক্ষ প্রমাণ। তো দর্শক বন্ধু, প্রথম ঘটনাটা কিরকম লাগলো বলো। বাস্তব ঘটনা তোমরা খবর নিয়ে দেখতে পারো যে পুলিশ গেছে কিনা, বা স্থানীয় লোক পুলিশের কাছে গেছে কিনা, গিয়ে জানিয়েছে কিনা যে ওখানে এরকম রাতের বেলা আমরা ভয় পাচ্ছি, আত্মা দেখতে পাচ্ছি, তাদের চিৎকার শুনতে পাচ্ছি। তোমরা সোশ্যাল মিডিয়া সার্চ করে দেখতে পারো। ওকে, তো চলো এবার প্রথম ঘটনাটা তোমাদের কেমন লাগলো বলো। তোমরা যদি কেউ ওই দিক থেকে রিলেট করো অবশ্যই কমেন্টস করো জেনে থাকলে। এবার আমি দ্বিতীয় ঘটনাটা আমাদের বাংলাদেশ থেকে আসে।
যাব দ্বিতীয়।
আমাদের বাংলাদেশ থেকে এক দিদিভাই ঘটনাটা শেয়ার করে। দিদিভাই বলে এই ঘটনাটা বড় অদ্ভুত, তোমরা শুনলে তোমরাও হয়তো অবাক হবে, একটা অবাক করা ঘটনা। কিন্তু যে দিদিভাই আমাদের ঘটনাটা শেয়ার করে, ওনার অনেক দিন পর, অনেক দিন মানে দিন বলাটাও ভুল হবে, বহু বছর পর একটা সত্য উনি জানতে পারে একটা আত্মার মারফতে, যেই আত্মাটা ওনার শরীরে প্রবেশ করে। কিন্তু আমাদের দিদিভাইয়ের কিছু করার ছিল না। তো ঘটনাটা বলি শোনো।
আমাদের দিদিভাই বলে, আমার বাংলাদেশে বাড়ি, আমার মামাতো বোনের সেদিন ছিল গায়ে হলুদ। সকাল থেকে সেই মামাদের বাড়িতে ছিলাম, সকাল থেকে একটা আনন্দ, আমরা নিজেদের আত্মীয় পরিবার, সকাল থেকে হই হুল্লোড়, গান বাজনা সবকিছু হওয়ার পর রাতের বেলা আমি একা একা বাড়ি ফিরছি। তখন প্রায় রাত 12টা বেজে গেছে। আর আমার যে মামার বাড়ি, যেখানে আমার মামার মেয়ের বিয়ে হচ্ছে, মানে গায়ে হলুদের অনুষ্ঠান, ওখান থেকে আমার বাড়ি পায়ে হাঁটা পথ কম করেও ওই ধরে নাও 30 মিনিট, 30 থেকে 35 মিনিট লাগে। তো আমি একা রাতের বেলা হেঁটে হেঁটে আসছি। তো যখন আমি হাঁটতে হাঁটতে বাড়ি আসছি, তখন আমি হলুদ রঙের শাড়ি পরা, আমার মাথায় গাঁদা ফুলের মালা, মানে যেটা গায়ে হলুদের হয় সবই হলুদ পরে আমি বেশ আসছি, তাড়াতাড়ি করে রাতের বেলা বাড়ি ফিরছি। আর আমি বুঝতে পারছি পুরো শুনশান ফাঁকা নিস্তব্ধ রাস্তা, রাত প্রায় 12টা বেজে গেছে। আমার পেছনে পেছনে কেউ একজন আসছে, আমি এটা বুঝতে পারছি। আমি দুই একবার পেছনে তাকাই, তো দুই একবার তাকাতে দেখলাম না কেউ নেই, শুধু আমি একাই হাঁটছি রাস্তা দিয়ে। তো মনের ভুল ভেবে আমি বাড়ি পৌঁছাই। বাড়িতে গিয়েই যাওয়া মাত্র আমি সাথে সাথে চলে যাই ওয়াশরুমে। কোনো রকমে ড্রেস পোশাক চেঞ্জ করে বডি ওয়াশ করে আমি কিন্তু এসে রাতে শুয়ে পড়ি, যথারীতি ঘুমিয়ে পড়ি। ভোরবেলা আমার 4:30-এর দিকে ঘুম ভাঙে, বাথরুম যাওয়ার দরকার হয়। আমি তাড়াতাড়ি উঠলাম, উঠে দেখলাম ঘড়িতে 4:30 বাজে, বেশ বাইরে অন্ধকার। তো আমি চলে গেলাম বাথরুমে। বাথরুম থেকে এসে আমি যখন শুয়ে রয়েছি তখন আমি বুঝতে পারলাম একটা আগুনের গোলা, তার আগে একটা বিদ্যুৎ যেরকম বাজ পড়লে যেরকম শব্দ হয় ওরকম একটা বাজ পড়ার ভীষণ জোরে শব্দ হলো। আমি কিন্তু তখন এসে শুয়ে পড়েছি অলরেডি, ভাবলাম পরে উঠবো, এত সকালে কি করব, একটু শুয়ে ঘুমিয়ে নিই, এই 7টা 7:30টার দিকে উঠবো। কিন্তু ওই সময় যে বাজ পড়ার একটা শব্দ এত জোরে আমার কানে আসলো, আমার হঠাৎ করে মানে অদ্ভুত না, বাইরে ঝড় বৃষ্টি জল কিছু নেই, এইদিকে একটা বজ্রঘাত পড়ার শব্দ, তাতে আমার চোখটা খুলে যায়। যখন চোখটা খোলে তখন আমি দেখলাম একটা গোল মতো, ঠিক আগুনের গোলা যেরকম হয় ঠিক আগুনের গোলার মতো একটা কিছু আমার না শরীরের মধ্যে প্রবেশ করলো, সেটা আমার বুকে ঢুকে গেল। মানে সেটা উড়ে আসলো, এসে আমার বুকের কাছে এসে না মনে হলো আমার শরীরে আগুনের গোলাটা ঢুকে গেল। হ্যাঁ, আমার বড় অদ্ভুত লাগছিল শরীরের ভেতরে, পুরো শরীর অবশ হয়ে যায়, একটা অদ্ভুত অনুভব যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমি চুপ করে শুয়ে থাকি।
তারপর আস্তে আস্তে ঘটলো আমার সাথে কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস। সেটা হচ্ছে আমি বুঝতে পারতাম আমার শরীরের মধ্যে কিছু একটা প্রবেশ করেছে, যেটা আমি চোখে দেখেছি একটা আগুনের ঠিক পিণ্ড টাইপের। তো আমি একদিন দুপুরবেলা, ঠিক তার দুদিন পর দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছি খাটে। শুয়ে আমার কি মন হলো, আমি শুয়ে না নিজেকে নিজে বলছি, আমার এরকম হচ্ছে কেন শরীরের মধ্যে, আমার শরীরে কে আছো? বিশ্বাস করবে না, ঠিক 3 থেকে 4 সেকেন্ড পর একটা উত্তর আসলো। সেটা হচ্ছে একটা ছেলের কণ্ঠে, কিন্তু আমি বলছি আমার শরীরের ভেতর থেকে একটা আমি তো প্রশ্ন করেছি, আমার শরীরের ভিতর দিয়ে একটা উত্তর আসলো, আমার শরীরের মধ্যে কে আছো? কারণ আমি বুঝতে পারছি আমি আমাকে কন্ট্রোল করতে পারছি না, আমার শরীরে অন্য কেউ আমাকে কন্ট্রোল করছে। তখন আমি কোশ্চেন করাতে আমাকে একটা পুরুষ কণ্ঠে আমাকে বলল আমি ভূত। যখন এই কথা বলে তখন আমি না ভয়তে ভাবলাম এ কি, আমার গলা দিয়ে এরকম পুরুষ কণ্ঠে বলছে ভূত। আমি না খুব ঘাবড়ে যাই। তারপর আস্তে আস্তে আমি খাওয়া দাওয়া ছাড়তে থাকি, শরীর শুকাতে থাকে। আমি এই কথা কাউকে বলিনি, কাউকে না। বাড়িতে আমার বড় দিদি আছে, আমার মা আছে, আমার হাজবেন্ড আছে, আমার পরিবার আছে, আমি কাউকে এই কথাটা বলিনি, চেপে রয়েছি। ঠিক দুদিন পর আমার মনে হলো যে আমি যখন আমাকে প্রশ্ন করলে আমার ভেতর থেকে কেউ একজন উত্তর দেয়, আজকে একবার জিজ্ঞাসা করবো ঠিক দুপুরবেলা। তো আমি আবারও তাকে নিজে নিজে আমি আমাকেই প্রশ্ন করছি যে তুমি কে? তখন ঠিক 2 মিনিট পর আমাকে আমার ভেতর থেকে বলল যে আমি তোর প্রদীপ মামা। হ্যাঁ, তখন আমি বললাম যে প্রদীপ মামা, আমি এই কথা জানার পরেও আমি আর কাউকে বলিনি, মানে আমি তো ভয়েতে গুমড়ে গুমড়ে রয়েছি যে আমার সাথে কি হচ্ছে। তো প্রদীপ মামা হচ্ছে যার মামার মেয়ের আমি যে গায়ে হলুদে গেছিলাম অনুষ্ঠানে, তারই হচ্ছে যার বিয়ে হচ্ছে তার হচ্ছে বড় দাদা, ঠিক আছে। তো সে মারা গেছে যখন, তখন আমার 10 বছর বয়স ছিল, আমাদের দিদিভাই জানায়। তো আমি তাকে আবারও কদিন পর, 5-6 দিন পর আবারও তাকে প্রশ্ন করি যে তুমি আমাকে কেন ধরেছো, আমার মধ্যে কেন এসেছো? তখন সেই প্রদীপ মামা আমাকে বলে যে তুই ভয় পাস না, যখন আমি মারা যাই তখন তোর বয়স ছিল 10 বছর, তুই হয়তো আমাকে অতটা মনেও রাখতে পারিসনি। আমাকে সবাই জানে যে আমি ইলেকট্রিক শর্ট খেয়ে আমি মারা যাই, কিন্তু আমি ইলেকট্রিক শর্ট খেয়ে মারা যাইনি, আমাকে মারা হয়েছিল, আমাকে খুন করা হয়েছিল, আমাকে ইলেকট্রিক তারের মধ্যে জোর করে মানে হাত দিতে বাধ্য করে, আমি কিন্তু নিজে থেকে ইলেকট্রিক শর্ট খাইনি, এই কথাটা আমি তোকে বলার জন্য তোর শরীরে প্রবেশ করেছি। তখন আমাদের দিদিভাই বলে আমার কি করণীয়, আমি কি করব? তখন বলে যে আমাকে যারা যারা হত্যা করেছে আমি চাই যে তাদের শাস্তি হোক। তখন সেই দিদিভাই বলছে যে আমি কি করতে পারি, আমি তো তখন অনেক ছোট ছিলাম, এখন আমার পরিবার আছে, আমি কি করবো? আর লোকে তো এটা বিশ্বাস করবে না না কখনো যে তোর শরীরে এসে এত বছর পর, মানে দিদিভাইয়ের আজকে ধরে নাও 30-32 বছর বয়স, যখন 10 বছর বয়স ছিল তখন, মানে ধরে নাও 20-22 বছর আগে সেই প্রদীপ মামা মারা গেছে, সেই মামার আত্মা ঘুরে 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 ওনাকে ধরেছে, আমাদের দিদিভাইকে। এবার যাই হোক, এই ঘটনাটা যখন সবকিছু জানতে পারে কে মারা গেছে না মারা গেছে, কে মানে কে মেরেছে না মেরেছে, এটা কিন্তু দিদিভাই ভয়তে আর জিজ্ঞাসা করেনি, কারণ দিদিভাই এতটা গভীরে আর যেতে চায়নি, কারণ দিদিভাই একটাই কথা বলে আমার পরিবার আছে। কিন্তু দিদিভাই সেই দিনকে বিকেলবেলা, যেহেতু বললাম খুব কাছাকাছি মামার বাড়ি, মামার বাড়িতে গিয়ে সব কথা দাদুকে, দিদাকে, মামাদেরকে সব বলে যে এরকম প্রদীপ দাদা এরকম মারা গেছে, এরকম মারা গেছিল, সে কিন্তু নিজে থেকে মানে ইলেকট্রিক শর্ট খায়নি, তাকে কিন্তু ইলেকট্রিক শর্ট খেয়ে সে নিজে থেকে কিন্তু মারা যায়নি, তাকে কিন্তু মারা হয়েছে। এবার সবাই তখন বলছে যে আমরা কি করতে পারি, আজকে 22 বছর 23 বছর আগের সে মারা গেছে, এখন আমরা কি করব। আর তারপরে দিদিভাই এটাও বলেন যে দিদিভাই নিজে থেকে, মানে সেই কথাটা দিদিভাই যেটুকুনি হাইট রাখতে বলেছেন, দিদিভাইয়ের বাড়িতে মন্দির আছে, দিদিভাই কোনো জায়গায় যাননি, দিদিভাইয়ের বাড়িতে যে ইষ্ট দেবতা আছে উনি ওনার মানে ভর হয়, তার জন্য উনি নিজে থেকে নিজেকে সারিয়ে নেয়, আর সেই আত্মাকে নিজে থেকেই উনি নিজের শরীর থেকে বের করে দেয়। তো দর্শক বন্ধু, দুটো ঘটনা তোমাদের কেমন লাগলো আজকে তোমরা কেউ কমেন্টসে বলতে পারবে না যে আমি ঘটনা বলেছি কম, গল্প বলেছি বেশি। আজকে কিন্তু যতটা ঘটনা আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ আমি ঘটনাটা পুরো তোমাদের বিস্তারিত বলি, কারণ হচ্ছে আমাদের যারা ঘটনা শেয়ার করেন তারা কিন্তু পুরোটাই বলতে বলেন। আমি হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে যেরকম ভাবে বলতে বলবেন আমি সেরকম ভাবে বলবো তোমাদের সুবিধার্থে। অনেকেই কিন্তু এই কমপ্লেনগুলো করে না, কিন্তু কিছু কিছু সংখ্যক তোমরা আছো যারা বলো যে দিদিভাই আপনি পুরো মূল ঘটনাটা বলবেন, আপনি আগের আর ঘটনাগুলো বলবেন না। আজকে কিন্তু তোমাদের জন্য আমি যেই ঘটনাটা বিস্তারিত ঘটেছে আমি সেরকমই বললাম। এর মধ্যে অনেকগুলো কিন্তু কথা ছিল যেগুলো আমি তোমাদের কাছে আর বললাম না, যেটা অ্যাকচুয়ালিও ভৌতিক ঘটেছে রিয়েল লাইফে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে দুটো ঘটনা। অবশ্যই কমেন্টসে জানিও। যেতে যেতে সবাইকে বলবো খুব ভালো থেকো। স্ক্রিনে যাওয়া নাম্বারে আমার সাথে যেরমভাবে যোগাযোগ করছো করো। আশা করি সবাই খুব ভালো আছো। দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। আজকের মতো টাটা, গুড নাইট। চলো।